এখন এখান থেকে সোজা বাইক নিয়ে যাবো। তাও তুমি কি ভাবছো কি বাইক চালাবো? চল দেখ বাইক চালাতে পারি কি না পারি।
বেশি সাহস ভালো না।
সব ক্ষতি হয়ে সাহস কি, বাইক চালাতে পারি আমি তো, চল দেখাচ্ছি তোকে সেখানে।
হ্যাঁ দেখ দেখাচ্ছি।
বাইক চালিয়ে যাবো দোকানে, আবার বাইক চালিয়ে আসবো।
এই
আরে এরা কারা?
এখন মোটামুটি বন্ধুরা প্রতিদিন আমার একটা ডিউটি তৈরি হয়ে গেছে, ঠিক আছে। সকালবেলা ঘুম থেকে উঠে বিরাজ করে আবার শুয়ে থাকি, ম্যাডাম রান্না বান্না করে। আবার বিকেলবেলা কি করি, খোঁড়াতে খোঁড়াতে এক জায়গায় আসি, সেখানে আবার দেখে টেকে আবার আর এক জায়গায় যাই। ম্যাডাম আমার ঠিক সামনেই রয়েছে, তোমাদের একটু দেখাই। আর একটা কথা দেখো, চুলদাড়ি কাটিয়ে প্রায় 1.5 থেকে 2 মাস, এই জন্য একটু বাবাজি বাবাজি লাগছে। এই লুকে কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট বক্সে আমাকে জানিও। চুলদাড়ি কি কেটে ফেলবো না এরকমই রাখবো জানিও, ঠিক আছে। তো এখন কোথায় এসেছি তোমাদের মাঝে একটু শেয়ার করি, আর যাচ্ছি বা কোথায় ম্যাডাম আর আমি। দেখো দেখতেই পাচ্ছ বন্ধুরা, দেখো ম্যাডাম চলে এসেছে আমার ঘরের সামনে, ঠিক আছে। আমাদের প্রত্যেকদিন একটা ডিউটি হয়ে গেছে কি, এই যে বিকেলবেলা আমরা প্রত্যেকদিন 4টে 4:30-এর দিকে এই জমিতে আসবো। ছাদ দিয়েছি, তোমরা কম বেশি সবাই জানো ছাদে জল আছে কি না।
এই যে বালিগুলো ছড়ানো রয়েছে, কত নষ্ট হয়ে গেল।
আর ওর তো নষ্ট, এই যে দেখো নষ্ট হলে কিছু করার নেই, বালি টালি সব এলোমেলো হয়ে পড়ে রয়েছে, এগুলো করবে খিডা? হ্যাঁ, কুয়া পাথর সব এলোমেলো হয়ে রয়েছে, এগুলো করবে খিডা? তাই বলো একটু। হ্যাঁ, এগুলো করতে গেলে পূজা তোমার করতে আয়, তাই কি?
হ্যাঁ আমার করতে হয়, আমার দ্বারা সম্ভব?
আমি একটা খোঁড়া মানুষ, প্রত্যেক দিন আসো আর এই জায়গায় ডায়লগটা মারো, বালি গলি ছড়াই যাচ্ছে, কুয়া পাথর ছড়াই যাচ্ছে,
তোমার সামনাসামনি মনে এটা তো জোন নিয়েও তো ঠিক করা যায়। একজন তো থাকলে তো তার সাথে আমি পারি।
খিডা দেখবে জোন?
তুমি পাচ্ছ না, একটা জন দেখো, তার সাথে আমিও করতে পারি।
জোন তুমি দেখো, দরকার তুমি তোমার ফ্যামিলিরে বলো, বাবারে বলো যে বাবা একটা জোন খুঁজে দাও, একটা জোন নিলে 300 টাকায় পুরো একদম সমস্ত কিছু কমপ্লিট হয়ে যায়। দেখো তো চলে গেছে অন্যদের জমিতে, কি অবস্থা, ঘর বাড়িরও অবস্থা সব এলোমেলো হয়ে পড়ে রয়েছে।
তা কাঠ খুলবে, তারপরে তো ঘরের দিকে যাবো, এইগুলোর কথা বলছি আমি।
এইগুলোই পরিষ্কার করতে হবে। এই প্রত্যেকদিন এখন ডিউটি হয়ে গেছে 4টের সময়, এই যে ঘরের সামনে এসে দুইজনে, আমি তো দেখো এই যে খুঁড়াই খুঁড়াই হাঁটতেছি এখন, এই যে এই আমার কন্ডিশন, এই খুঁড়াই খুঁড়াই এইভাবে হাঁটি। আর ম্যাডাম কি করে, এই এসছে আমার একটু সাপোর্ট করে।
তো চলো যাবা তুমি ভেতরে যাবা?
ঘরের মধ্যে কি লাফাতে ঢুকতেছিস? না না ভেতরে আর যাবো না, কিচ্ছু দেখার দরকার নেই, কালকে তো দেখিছো।
ছাদে জলমাল আছে নাকি দেখবো না? তো কি করতে আসছো তুমি?
এসছি যে তুমি আসো, যে ঘরটা কিরম আছে, ঠিকঠাক আছে কিনা। আসল কথা হচ্ছে কি, এখন আসার টার্গেট হচ্ছে দোকানে।
চলো।
আমি না গেলে দোকানে, মালিক না গেলে কি দোকানে কোনো কাজ হয়?
দোকানে যাওয়ার জন্য বেরোবে,
তাই বলো। হ্যাঁ, এ যাইয়ে কোনো বেচা কিনা করতে পারে না, শুধু আগ করে বসে পড়ে থাকে, আগ করে বসে পড়ে থাকে। লোক না কিছু সেটা দেখাতে পারিস না, কিছু কিছু দেখাতে পারে না।
কিছু দেখাতে পারি না। তুমি এমন অপমান আমরা করলে।
তাও একদিনকে, না না অপমান না, একদিনকে 3000 টাকার বেচা কিনা করেছে, ওই দিনকে আমি খুশি হয়েছি।
হ্যাঁ,
মানে 3-4 দিন আগে 3000 টাকার বেচা কিনা করেছে বোঝা, মানে আমিও মাঝে মাঝে করি না তাই। চলো ঠিক আছে, যাই হোক বন্ধুরা, এখন এখান থেকে সোজা বাইক নিয়ে যাবো। তাও তুমি কি ভাবছো কি বাইক চালাবো? চল দেখ বাইক চালাতে পারি কি না পারি।
বেশি সাহস ভালো না।
সব ক্ষতি হয়ে সাহস কি, বাইক চালাতে পারি আমি তো, চল দেখাচ্ছি তোকে সেখানে।
হ্যাঁ দেখ দেখাচ্ছি।
বাইক চালিয়ে যাবো দোকানে, আবার বাইক চালিয়ে আসবো, ঠ্যাং একখান লেগ গার্ডের পরে উঠে দেবো।
বেশি
আয় এদিকে আয়, এদিকে আয়।
যাও তুমি যাও।
সো বন্ধুরা এখন যাচ্ছি দোকানে, ঠিক আছে, দোকানদারি করে এখনো ডিউটি হয়ে গেছে, এখন রোজকার ডিউটি। তো ভাবলাম তোমাদের মাঝে একটু শেয়ার করি আমরা সারাদিনে কি দেখি করি না করি। তো সমস্ত পাথর মাথরগুলো সব এই যে এগুলো তো লাগবে না পাঁচিল দেওয়ার সময়, সব উল্টে পাল্টে গেছে। চলো বোঝা চলো। বন্ধুরা এখন যাচ্ছি দোকানের দিকে। আরে আছে
এই!